প্রতিবেশী হিসাবে বিপদের সময় এ কাজ তারা করতেই পারে। নিঃসন্দেহে যদি কোনো স্বার্থের বিনিময়ে না হয়ে প্রতিবেশীর প্রতি দায়িত্ব পালনের জন্য হয়ে থাকত, তাহলে নিঃসন্দেহে এটি প্রশ্নের ঊর্ধ্বে একটি মহৎ কাজ হিসাবে বিবেচিত হতো। ভারত 54 বৎসরে আমাদের নেওয়া অস্ত্র, গোলাবারুদ, গাড়ি ঘোড়ার কিছুই ফেরত দেয়নি, এমনকি গুলির একটা খোসাও আমাদেরকে ফেরত দেয়নি। স্বাধীনতা বা মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের যে সহযোগিতা করেছিল, এক ট্রিপেই সব তারা উসুল করে নিয়ে গেল। এরপরের ইতিহাস আরো করুণ। ছোট্ট এই দেশটি থেকে বিধ্বস্ত, যুদ্ধ বিধ্বস্ত এই দেশটির খাদ্য গুদাম ও তারা লুটতরাজ শুরু করল। নবম সেক্টরের কমান্ডার ছিলেন মেজর জলিল। যশোরে তখন তিনি দায়িত্ব পালন করছেন। তিনি তার সঙ্গী ফোর্স নিয়ে রাস্তায় শুয়ে গেলেন, বললেন, দেশ এই জন্য বুক চিতিয়ে যুদ্ধ করে স্বাধীন করেনি, পাশের দেশ আমার দেশের খাদ্য গুদাম লুণ্ঠন করে নিয়ে যাবে, আমার বুকের উপর দিয়ে নিতে হবে, তাদেরকে আমি রাস্তা দেব না। 18 ঘন্টা তিনি সঙ্গী সেনাবাহিনীকে সাথে নিয়ে এইভাবে রাস্তার উপরেই ছিলেন। নিয়তির পরিহাস, তাকে রাস্তা থেকে তুলে এনে জেলবন্দি করা হলো। যিনি 9 মাস বুক চিতিয়ে যুদ্ধ করলেন, দেশপ্রেমের খেসারত হিসাবে তাকে এখন জেলে ঢুকতে হলো।